Bangladesh রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলীর সাথে গতকাল শনিবার চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেল চলাচল নিয়মিতকরণ ও পুনরায় আগের রেলগুলো চালুকরণের দাবিতে সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা বিনিময় ও চট্টগ্রাম কক্সবাজার স্পেশাল নয় দশ ট্রেনটি নিয়মিতকরণ ও কমিউটার ট্রেন চালুকরণ প্রসঙ্গে স্মারকলিপি প্রদান করেন। এ সময় বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক সর্দার শাহাদাত আলী মনোযোগ সহকারে সকল সমস্যার কথা শুনেন এবং নেতৃবৃন্দের দাবির বিষয়গুলো তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানান। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদের উপদেষ্টা, পটিয়া উপজেলা পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক লীগের সহসভাপতি ও পটিয়া উপজেলা কৃষক লীগের আহ্বায়ক সৈয়দ নুরুল আবসার, রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী, সিনিয়র সহসভাপতি সৈয়দ মিয়া হাসান, সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন মদন দে, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ তালুকদার খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আলমগীর আলম, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহ আলম প্রমুখ।
যে চট্টগ্রামে ঈদ স্পেশাল ট্রেন যেটা চট্টগ্রাম কক্সবাজার রোডে চালু হয়েছে সেটি যাতে নিয়মিতকরণ করা হয় এবং চট্টগ্রামের যে তিপ্পান্ন নং টুল টেবিল এবং এক নং দুই নং ট্রেনগুলো যাতে নিয়মিত চালুকরণ করা হয়, কমিউটার ট্রেন যাতে চালু করা হয়, সেই দাবিগুলো নিয়ে আমরা ওনার সাথে কথা বলেছি, ওনাকে অভিনন্দন জানিয়েছি। উনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছে এবং আমাদের আমাকে আমাদেরকে উনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং আমাদের যে স্মারকলিপি, আমাদের যে দাবি দেওয়া, আমাদের সেই দাবিগুলো তিনি চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে রক্ষা করে এবং চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেল যাতে নিয়মিতকরণ হয়, নিয়মিত চালু হয়, যাত্রী যাতে সুন্দর সেবা পায় সেই ব্যাপারে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন।
প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্পের ভিত্তিতে গত ডিসেম্বর মাস থেকে ঢাকা টু কক্সবাজার ট্রেন চালু হয়। চালু হওয়ার পর থেকে অদ্যবধি পাঁচ মাস হলেও কোনো লোকাল ট্রেন চালু হয়নি, যার ফলে দক্ষিণ চট্টগ্রামের হাজার হাজার যাত্রীগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে। বর্তমান ওয়ার্কিং টাইম টেবিল নাম্বার তিপ্পান্ন অনুযায়ী দোহাজারী কম্পিউটার দুই জোড়া, পটিয়া কমিউটার এক জোড়া এবং কক্সবাজার কমিউটার এক জোড়া চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু অদ্যবধি কোনো লোকাল ট্রেন চালু না হওয়াতে দক্ষিণ চট্টগ্রামবাসীর মধ্যে চরম হতাশা ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার কক্সবাজার চট্টগ্রাম ঈদ স্পেশাল ট্রেনটি নিয়মিত চলাচলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমাদের যে লোকাল ট্রেন আরও বাড়িয়ে দক্ষিণ চট্টগ্রামবাসীর যে হতাশা এবং দুর্দশা এ লাঘবের জন্য আপনার ওনার মহা পরিচালকের কাছে আমরা আবেদন করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন শীঘ্রই উনি এই ব্যাপারগুলো নিয়ে আজকে বৈঠকে কথা বলবেন এবং শীঘ্রই ব্যবস্থা নেবেন।
রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, এনএন টিভি।